Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
এগুলো ক্যামেরাম্যান তুহিন। মাম কিউ মালদ্বীপদের প্রিয় খাবার, আমাদের দেশের ঠিক কাঁঠালের মতো। আল্লাহু আকবার,
Nights
পারি না ভাই, দেখি মিষ্টি লাগে কিনা। সেই স্বাদ, এত স্বাদ কেন? আম এত মিষ্টি।
এভাবে ব্যায়াম করলে হাত এবং কোমর দুটোই সব দুটোই মনে করেন এটার ভিতরে যদি জাম থাকে জাম ছুটে যাবে। হাঁটুর ব্যায়াম এই সাইডে দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ড্রোন শট দিয়ে উপর এবং নিচে সরজমিনের সব ভিউগুলো আজকে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। হিতাদু আইল্যান্ডের সৌন্দর্যটুকু আপনাদেরকে আজকে মুগ্ধ করবে অবশ্যই। একসাথে আমরা চলুন উপভোগ করি ড্রোন শুট দিয়ে এবং গোপ্রো দিয়ে ভিতর এবং বাইরের ভিডিওগুলো একসাথে কানেক্ট করব। চলুন দেখা যাক।
প্রিয় বন্ধুরা, চলুন আইল্যান্ডের ভিতরটা একসাথে উপভোগ করি। ভিতরে এবং বাইরে সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। পার্ক থেকে শুরু করলাম, হিতাদু আইল্যান্ডের ভিতরটা দেখাবো। চলুন একসাথে উপভোগ করি। Let's go. আল্লাহু আকবার, পারি না ভাই। আসলে এই আইল্যান্ডটা অনেক উন্নত আইল্যান্ড বললে চলবে, কিন্তু এই আইল্যান্ডে অনেক দামি দামি গাড়ি আছে এবং ব্যায়াম করার খুব একটা ভালো জায়গা আছে। এই দেখেন, এটা দিয়ে ব্যায়াম, হাতের ব্যায়াম। এভাবে ব্যায়াম করলে হাত এবং কোমর দুটোই সব দুটোই মনে করেন এটার ভিতরে যদি জাম থাকে জাম ছুটে যাবে। এবং আরো অনেকগুলো ব্যায়ামের জায়গা আছে। এই হলো পায়ের ব্যায়াম, দেখি এটা কিভাবে করে। ও, এটা হলো হাঁটুর হাঁটুর ব্যায়াম। এই সাইডে দেখাও, এটা হলো হাঁটুর ব্যায়াম। যদিও অনেক রৌদ্র চলতেছে এখন, তারপরও ভিডিওটা করার জন্য আপনাদেরকে দেখাইতেছি। সাথে আছে আমার ভাগনা তুহিন হাসান, টিডি তুহিন, বিখ্যাত ইউটিউবার। প্রিয় বন্ধুরা, পার্কটার মধ্যে অনেক আইটেমের ইয়া করা আছে, আপনার ব্যায়াম করার জায়গা আছে। চলুন আমরা পার্ক থেকে বিদায় নেব, এখন চলে যাবো ভিতরে। অত্যন্ত সুন্দর একটা আইল্যান্ড, নিরিবিলি, কিন্তু এই আইল্যান্ডের ভিতরে খুব দামি কয়েকটা গাড়ি দেখলাম। প্রিয় বন্ধুরা, দেখি আইল্যান্ডের ভিতরটা কত সুন্দর হতে পারে। এই হলো হিতাদু আইল্যান্ডের স্কুল, অনেক সুন্দর পরিবেশ। বাচ্চারা আসলে এখানে যেন ঠান্ডা থাকতে পারে সেই জন্য ছাউনি দিয়ে রাখছে। চৌরাস্তার মোড়, এখান থেকে চতুর্দিকে যাওয়া যায়।
দেখি কোন দিকে যাওয়া যায়, চলেন বিচ সাইডে যাওয়া যাক।
চলেন আমরা এখানে চলে যাই।
আকাশ ছুঁয়ে আছে দুইটা টাওয়ার, দিরাগো এবং বাতানিয়া। প্রিয় বন্ধুরা, জঙ্গল আর জঙ্গল। হিতাদু আইল্যান্ডটা আসলে অনেক বড়, জঙ্গলে ভরপুর। চলুন হিতাদু আইল্যান্ডের সৌন্দর্যটুকু আরও দেখাই আপনাদেরকে। জঙ্গল এবং ভিতর বিচ সাইড সবকিছু আজকে আপনাদের দেখাবো একসাথে, আমার সাথে থাকুন। পারতাম যদি থাইকা যাইতাম এই নেশাগর পারে, ঝিনুক মালা মুক্ত দিয়ে সাজাইতাম তোমারে, আমার মন বসে না ঘরেতে ইট পাথরের শহরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে এত ক্লান্ত হয়ে গেছি। স্নিগ্ধ বাতাস, ঠান্ডা বাতাস, সাগরের ছোট ছোট ঢেউ, ঢেউয়ের শব্দ এত ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। প্রিয় বন্ধুরা, নারকেল গাছ আর জঙ্গল, হাঁটতে হাঁটতে আজকে আইল্যান্ডের পুরোটা দেখাবো। তো আমরা আমরা সবাই একসাথে ঘুরতে পেরেছি। সমস্ত নারকেল গাছে ভরা। তো আজকের যে জায়গাটা আছে সেখানে ঘুরতে ঘুরতে অনেকে ক্লান্ত হয়ে গেছে। দুজন বা তিনজন মানুষ মেহমান নিয়ে ঘুরতে আসছি। হাই দাও, হাই দাও। ওকে বন্ধু, চলুন ভিতরে দেখা যাক। বন্ধুরা, এ হলো হিতাদু আইল্যান্ডের চৌরাস্তা। জঙ্গলে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন মাঝপথে চলে আসছি। আসলে অনেক কষ্ট হয়েছে হিতাদু আইল্যান্ডের চৌরাস্তা ভিতরটা ঘুরে দেখাতে। আমরা তো হারিয়ে গেছিলাম জঙ্গলের ভিতরে। চলুন এখন প্রায় ভিতরে আস্তে আস্তে দেখাবো আপনাদের। ইয়ামিন সাহেবের পার্টি অফিস, চৌরাস্তার মোড়। প্রত্যেকটা চৌরাস্তার মোড় থেকে আপনাদেরকে আমি সুন্দর করে সেটা দেখাবো সংক্ষেপে। যদি বেশি বড় করে হয়তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে না, বা বড় হলে দেখতে চাইবেন না। চলুন আস্তে আস্তে ভিউগুলো দেখি, কেমন লাগে অবশ্যই। মালদ্বীপের নারকেল গাছ আর মালদ্বীপের আইল্যান্ডগুলো পানির উপরে এত সুন্দর করে সাজিয়ে আল্লাহ রাখছে, কল্পনাই করতে পারবেন না। দেখেন প্রিয় বন্ধুরা, কি সুন্দর একটা ভিউ, অনেক বড় একটা দ্বীপ, পুরো নারকেল গাছ আর নারকেল গাছ।
নারকেল কিনা খাইতেছি মালদ্বীপ আইসা, তারপর নিজের গাছ উঠে বাড়া লাগবে, কি একটা অসহায়ত্ব।
না, মালদ্বীপের করম্বা। ওয়াও, গাছের নিচে আম পড়ে আছে, অনেক আম।
কচুকে মারানি
নেই আর আইছি নিতে আমার বলতেছে কি এর মধ্যে লেগে দাত্তা হিঙ্গা বান্ডু ফুলি কোথাও লেফে আনা নিয়ে ঝড়ের দিনে মামার দেশে। হ্যাঁ
প্রিয় বন্ধুরা, ভিতরটা তো দেখলেন, চলুন একসাথে এখন উপরটা দেখা যাক।
চতুর্থ পর্বে কি ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এর থেকে আরও সুন্দর করে কথা বলা, ড্রোন শুট নেওয়া, ভিতরের ভিউগুলো নেওয়া, এগুলো আপনাদের কমেন্টসের দ্বারা আমি চেঞ্জ করতে পারবো, কারণ আমি জানি না আমার ভিডিওটা কেমন হচ্ছে, কথাগুলো কেমন হচ্ছে। স্বাগতম জানিয়ে বিদায় নেব আজকে তৃতীয় পর্বের থেকে। দেখা হবে চতুর্থ পর্বে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং একটা লাইক দিবেন। একটা লাইক দিলে নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।